কি হয়েছে রে? কার গায়ের উপরে হাত তুলছিস তুই?
কি করছেন এগুলো? আপনারা ভদ্রবাড়ির লোক তো নাকি?
কে মেরেছে আগে? আগে? আমি কে মেরেছে আগে?
উনি আগে হাত তুলেছে, আমি দেখি আপনি আগে হাত তুলেছেন।
ভদ্রমুখে কিন্তু আমি কথা বলেছি।
যান, ছাড়ুন ছাড়ুন, আপনি ছাড়ুন।
আরে গাড়ি একটা ইন্ডিকেট থাকে, বাইক সম্মান তো আমিও দিচ্ছি, আমি কিন্তু কোনো বাজে কথা বলিনি।
দাদা একদম না, সম্মান দিই বলে এরকম নয়। চলুন চলুন ওদিকে,
কোন দিকে যাবো? হ্যাঁ, এখানে দেখো কোনো ব্যাপার নেই।
ওনাকে আগে সরি বলতে বলুন, নাহলে কিন্তু আমি ছাড়ছি না।
এই
কি করবো
তুমি তো আপনি ছাড়ো, ছাড়ি দাও,
আমি? হাত দিয়ে দেবো
ছাড়ি দিন না মেয়ে ছেলের মধ্যে।
মেয়ে ছেলের মধ্যে
ছাড়িয়ে দিন,
তুই জানিস না কে আগে হাত তুলেছে? মায়ের বলছি বলে কিছু কি কোনো গায়ে হাত তুলি।
ছাড়িয়ে দিন না।
ওই ওই মোড়ের মাথায় পুলিশ আছে, পুলিশ ডাকো,
পুলিশ দেখো তো, পুলিশ দেখো,
ওখানে পুলিশ আছে, হোমগার্ডের মহিলারা আছে, ডাকো।
হ্যাঁ,
কে আগে মেরেছে? তা ও সরে গেছে কেন?
লেগে যাবে।
আপনি তো বয়স্ক মানুষ, আপনি ছাড়ুন। হ্যাঁ, উনি প্রথমে গায়ে হাত দিয়েছে। আপনার কি করে এরকম হয় হয় যে অন্যের গায়ে ভাবে হাত দেওয়া, মুখে কথা থাকতে? এত বয়স্ক হয়ে গিয়ে এত রাগ কিসের আপনার?
আরে মেয়ের বাজে ভাষায় কথা বলছে।
না না, কোনো বাজে ভাষায় কথা বলেনি।
পুলিশকে ওখানে ডাকো না, ওই তো পুলিশ রয়েছে।
ও দাদা,
পুলিশকে ডাকো, ডাকো, ওই যে ওখানে আছে।
ও দাদা, আপনি ছাড়ুন।
পুলিশের খবর দেওয়া যাবে, পুলিশ।
আপনি আপনার মাকে তুলুন, ওনাকে ওনাকে ছেড়ে।
বাচ্চা অবস্থায় স্কুলে আপনারা দেখেছেন টুল চুল টানাটানি, টুল চুল ছেঁড়াছেড়ি। তো এটা আপনারা কার্যত বোধহয় এটা আপনারা দেখেননি কোনোদিন যে রাস্তাঘাটে চুল নিয়ে টানাটানি দুজন মেয়ে, মেয়ে নয় দুই মহিলা, মেয়ে একজন মেয়ে আর একজন মহিলা চুল নিয়ে টানাটানি হচ্ছে একেবারে খোলা রাস্তায় কার্যত। তবে আপনারা ভাবছেন কি এটা কেন? আরে ভাই, এমনিতে তো স্কুলে বাচ্চারা চুল ধরে টানাটানি করে, আমিও ছোটবেলায় অনেক চুল ধরে টানাটানি করতাম, কিন্তু এখন এমন পরিস্থিতি হয়ে গেছে তৃণমূল সরকারটা হচ্ছে চুল ধরে টানাটানির সরকার। বামপন্থী জামানার কথা চলে যাই, যদি চলে যাই তাহলে আমরা কোনোদিন কোনো কাউন্সিলরকে আপনারা দেখবেন না, বা কোনো মন্ত্রীকে কি হ্যাবিনেট কোনো নেতা নেত্রীকে আপনারা দেখতে পাবেন না কোনোদিন রাস্তা ধরে রাস্তায় চুল টানাটানি করে। মানে ওগুলো যেগুলো হলো বাচ্চা পোনা একেবারে ছ্যাঁচড়া যেটাই কাজ বলে সেটাই চুল ধরে টানাটানি। আর কার্যত এমনভাবে চুল ধরে টানাটানি করছে যেটা দেখতে পাচ্ছেন পুলিশ নিয়ে এসে সামলাতে হচ্ছে, এমন চুল ধরে টানাটানি করছে। আবার ইনি আবার কে জানেন? তৃণমূলের মহান মহান লোক, এনাদেরকে বসিয়েছে। বামপন্থী জামানায় বারবার ধরে আমরা শুনেছি বামপন্থী নেতা নেত্রীরা একটু কম শিক্ষিত, মূর্খ এরকম শুনতাম, বা একেবারে নিচু পরিবার থেকে এসটি এসসি পরিবার থেকে নেতা মন্ত্রীদের তুলে আনতো। কিন্তু বর্তমানে এনারাও কি বলতো অর্ধ শিক্ষিত যাকে বলা যায়, সেটা হচ্ছে তৃণমূলের জামানায় আমরা দেখছি কার্যত। তো সবটাই ডিটেল যাওয়ার আগে নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। ঘটনাটা ঘটেছে কোথায়? উত্তর চব্বিশ পরগনা জেলা। এনার ব্যক্তিটার পরিচয়টা পুরো ডিটেলে আসে। এই ঘটনাটা ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার পানিহাটির পুরসভার এক মহিলা কাউন্সিলর এবং এক তরুণীর তুমুল মারপিট ভিডিও ভাইরাল হয়েছে সমাজের যোগাযোগের মাধ্যমে, যেটা আপনাদেরকে প্রথমেই দেখালাম। বিশেষ করে বিজেপি ও বিজেপি নেতাদের মূলত সেই ভিডিও শেয়ার করেছে, অর্থাৎ বিজেপি নেত্রী মানে নেতা এটা শেয়ার করেছে। ওয়েস্ট বেঙ্গল বিজেপি শেয়ার করা ভিডিও বিজেপি নেতা ও কলকাতা পুরসভা কাউন্সিলর সজল ঘোষের শেয়ার করেছেন এই ফেসবুক পোস্ট, যেখানে লেখা হয়েছে দুই মহিলার সংঘাত, সংঘাত শুধু নয় একটা ছবি। এই দুই মহিলাকে দেখছেন, তার মধ্যে সাদা সালোয়ার যিনি পরে রয়েছেন তিনি হলেন কে জানেন? পানিহাটি পুরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর পৌর মাতা যাকে বলা যায় শ্রাবন্তী রায়।
বুঝতে পারছেন? শ্রাবন্তী রায় তিনি এই যে সাদা মহিলাটা পড়ে আছেন এবং একজন মই একজন মেয়েকে দেখছেন চুল ধরে টানাটানি করছে খোলা রাস্তায় ওপেনে। ইনি চালাবেন, ইনি চালাচ্ছেন পৌরসভা এবং কাউন্সিলর তিনি চালাচ্ছেন, এক ছাব্বিশ নম্বর ওয়ার্ডটা তিনি চালাচ্ছেন। মানে বুঝুন, ভাবুন আর ভাবতে থাকুন, কাদেরকে আমরা বসেছি, কোথা থেকে এরা ছিল, কোথা থেকে এরা ছিল, কাদেরকে নিয়ে বসিয়েছে, কে বসিয়েছে, কি জন্য বসিয়েছে। আজকে মানুষকে ভাবতে হবে, সময় এসে গেছে। দেখুন কেমন জনপ্রতিনিধি নির্বাচন করেছেন আপনারা, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের মানুষ, আপনারা দেখুন কেমন জনপ্রতিনিধি ইনি। ইনি খোলা মাস মানে মাঠে একেবারে চুল ধরে টানাটানি করছে, এরকম জনপ্রতিনিধিকে আপনারা নির্বাচন করেছিলেন। মানুষ কিন্তু রুখে দাঁড়াচ্ছে, এই ছবিটা তারই প্রমাণ। অর্থাৎ এদিক থেকে কিন্তু একটা জিনিস বুঝতে পারা যাচ্ছে যে এদের পায়ের তলায় যে মাটি পরপর সরে আসছে সেটা প্রমাণ। কারণ মাথায় চুল ধরে মাঝ রাস্তায় যদি পাবলিক ধরে টানাটানি শুরু করতে থাকে তাহলে এদের যে কোনো দিন সবকিছু টেনে নিয়ে নেবে। যে কোনো দিন যে কোনো সময় কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, আর যে কোনো মুহূর্তে যে কোনো সময় সবকিছু টেনে বার করে দেবে এদের। এটাই হচ্ছে মানুষের প্রমাণ। মানুষের ওপরে কিন্তু কোনো আইন নয়, কোনো আদালত নয়, কোনো কিছু নয়। মানুষ যখন ভেবে নেবে তাহলে পিঠ থেকে গেছে, আর বাঁচার কোনো রকম রাস্তা নেই, তখনই মানুষ কিন্তু তাদের যে তাদের যে প্রতিক্রিয়াটা সেটা কিন্তু বার করে। আপনি এক কাউন্সিলর বলে চোখ রাঙাবেন, মানুষ আপনাকে ছেড়ে দেবে, সেই দিন আর নেই রে ভাই। এই লয় ছবিটা কিন্তু ছত্রে ছত্রে কথা বলছে, যে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এরকমের করেই সব মা বোনদের রুখে দাঁড়াতে হবে। আর এদের ভারতবর্ষের মানচিত্র যেন কোনোদিন এই দলের এরা যেন কোনোদিন কোনোরকম করে এরকম ভাবে এই সব একেবারে অশিক্ষিত কাউন্সিলরদের না কোনোদিন নির্বাচন মানে দাঁড়ানোর সুযোগ পায়, সেটা কিন্তু মানুষ সেই রাস্তা করে নিয়ে আসছে। ভিডিওতে কাউন্সিলর শ্রাবন্তী রায়কে একজন তরুণীর সঙ্গে বচসায় দৌড়াতে দেখা যায়। তরুণী আঙ্গুল উঁচিয়ে বলছে, এই কি হয়েছে রে, কার গায়ে হাত তুলছিস তুই? তারপর কাউন্সিলর তরুণীকে এক চড় মারেন। তরুণী পাল্টা একটা লাথি কষিয়ে দেন কাউন্সিলরকে। তারপর কাউন্সিলর মেয়েটি টি শার্টের বুকের অংশ ধরে ফেলে। শুরু হয় দুজনের মধ্যে মারপিট। পাশ থেকে কোনো একজন পুরুষকে বলতে শোনা যায়, এগুলো কি হচ্ছে, আর একজন ছাড়াচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনারা ভদ্র মহিলা হয়ে এসব কেন করছেন? কিন্তু তাতেও মারপিট বন্ধ হয়নি। ইতিমধ্যে কাউন্সিলর তরুণীর চুল ধরে চেপে ধরেন, তরুণীর পাল্টা কাউন্সিলর চুল ধরে ফেলেন। শুরু হয়ে যায় ধস্তাধস্তি। পাশের দুজন পুরুষ তাদের ছাড়ানোর চেষ্টা করছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু তারা ব্যর্থ হয়। একজন পুরুষ কাউন্সিলরকে অনুরোধ করে বলেন, ছাড়ুন ছাড়ুন, কিন্তু কে শোনে ভাই কার কথা। দুই মহিলার মধ্যে চলে ধস্তাধস্তি। পাশ থেকে অন্য একজন ব্যক্তি কাউন্সিলরের উদ্দেশ্যে বলতে শোনা যায় যে আপনি তো বয়স্ক মানুষ। কে রে ভাই এরা বয়স্ক, কারে কাদের বসিয়েছেন আপনারা, এখন বলছেন বয়স্ক, আপনি অন্তত ছাড়ুন। হ্যাঁ, আপনি প্রথমে গায়ে হাত দিয়েছেন, মুখে কথা না বলে আপনি কিভাবে একজনের গায়ে হাত দিতে পারেন? এত বয়স্ক মানুষ হওয়া সত্ত্বেও এত রাগ কিসে আপনার? এরই মাঝে কাউন্সিলরের তরুণীকে রাস্তায় ফেলে তার ওপর চেপে বসেন। কয়েক সেকেন্ডের মধ্যে তরুণী কাউন্সিলরকে ঘুরিয়ে রাস্তায় ফেলে দিয়ে ব্যাপক পিটিয়ে দেন। তারপর মাঝে আশেপাশে কোথা থেকে টহল দেওয়া এক পুলিশ কর্মীকে কেউ গিয়ে খবর দিয়ে আসে। ওই পুলিশ কর্মী আসার পর পরিস্থিতি স্বাভাবিক। এই হচ্ছে পশ্চিমবঙ্গের মানচিত্র। আপনারা বলবেন একটা ছোট ভিডিও এরকম হলে আপনি দেখাচ্ছেন কেন, কি ব্যাপার, এটা তো অনেক দিনের ব্যাপার। কিন্তু এই জিনিসটা দেখে কিন্তু আপনাদের এই জিনিসটা বোঝা উচিত যে মানুষের দেওয়ালের পিঠ থেকে গেলে আর এদের এই কাউন্সিলর বলুন, নেতা বলতে নেতা, এমনকি যেখানে এমএলএ এমপিরা এমএলএ কি এমপি কোনো কিছুই হয়নি, অনুব্রত মণ্ডল যেখানে দেখেছেন গালাগালিটা কিভাবে দিয়েছেন। তো এই জায়গায় এমন জায়গায় গিয়ে এদের পরিস্থিতিগুলো থেমে যাচ্ছে যে এদের একেবারে মানে পুলিশের ওপর মানুষের ভরসা উঠে যাচ্ছে। আর এই নেতা নেত্রীদের যে মানুষ বুঝতে পেরে গেছে এই জিনিসটা যে এদেরকে বসিয়ে ভুল করে গেছে, আর রাস্তায় এদের কেলানো শুরু হয়ে গেছে অলরেডি। আর কিন্তু এরকম করে কেলানো কিন্তু শুরু হয়ে যাবে। অবশ্যই পরবর্তী ভিডিও আসার জন্য অবশ্যই পরবর্তী এরপরে কি আপডেট আসছে সবটাই নিয়ে আসবো। যদি এরকম করে ভিডিও আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিতে পারি, তবে যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন এবং